এবার আফগানিস্তানের কাছে ভরাডুবি দক্ষিণ আফ্রিকার। 102 রানে শেষ মার্কারামরা, 6 উইকেটে জয়ী রাশিদ খানেরা। আফগানিস্তানের কাছে একরকম অসহায় আত্মসমর্পণ করল প্রোটিয়ারা। 102 রানই শেষ হয়ে গেল তাদের ইনিংস এবং 6 উইকেটে জিতে 3 ম্যাচের সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে গেল রাশিদ খানের আফগানিস্তান। হ্যালো অ্যান্ড welcome, গরিবের cricket জ্ঞান ইউটিউব চ্যানেলে আরও একবার সকলকে স্বাগত জানাই। আফগানিস্তানের বোলিং আক্রমণের সামনে ব্যাটিং ভরাডুবি দক্ষিণ আফ্রিকার। শারজার ঐতিহাসিক 250তম একদিনের ম্যাচে প্রথম ব্যাট করে 33.3 ওভারে 106 রানই শেষ হয়ে গেল টি-20 বিশ্বকাপের রানার্স আপদের ইনিংস। জবাবে 26 ওভারে 4 উইকেটে 107 রান করল আফগানিস্তান। 6 উইকেটে জিতে সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে থাকলো আফগানেরা। একদিনের আন্তর্জাতিক cricket এ আফগানিস্তানের বিরুদ্ধে এটাই দক্ষিণ আফ্রিকার সবচেয়ে কম রানের ইনিংস। রাশিদ খানদের বলের সামনে নাজেহাল দশা এডেন ম্যাকরামদের। টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েও লাভ হলো না। ইনিংসের তৃতীয় ওভার থেকে উইকেট হারাতে শুরু করে দক্ষিণ আফ্রিকা। নিয়মিত ব্যবধানে সাজঘরে ফিরলেন দক্ষিণ আফ্রিকার ব্যাটাররা। উইডার মুল্ডার ছাড়া কেউই দাঁড়াতে পারলেন না। মুল্ডার একমাত্র 84 বলে 52 রানে ইনিংস যদি না খেলতেন দক্ষিণ আফ্রিকার হাল হয়তো আরও খারাপ হতো। 7 নম্বরে নেমে তিনি মারেন 5টি 4 এবং 1টি 6। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দ্বিতীয় সর্বোচ্চ রান বর্ন ফর্টুইনের, তিনি করেন 16 রান। দক্ষিণ আফ্রিকা শিবিরে প্রথম আঘাত হানেন ফজল হক ফারুকি। তৃতীয় ওভারের শেষ বলে রেজা হেন্ড্রিক্সকে বোল্ড করেন। তারপর অপর ওপেনার টনি ডি জর্জিকেও আউট করেন ফারুকি। 3 নম্বরে নামা অধিনায়ক মার্কারামও ফিরে যান তারই শিকার হয়ে। আফগান বোলারদের দাপটে 36 রানই 7 উইকেট হারায় দক্ষিণ আফ্রিকা। 10 ওভার শেষ হওয়ার আগেই 7 উইকেট হারায় দক্ষিণ আফ্রিকা। ফারুকি ছাড়াও আরও ভালো বল করলেন মোহাম্মদ গাজনাফার এবং রাশিদ খান। তাদের সামনে অসহায়ভাবে আত্মসমর্পণ করলেন Tristan Stubbs, Kyle Verreynne, Jason Smith, Andile ফালেকাওরা। Mulder এবং ফরটুইনের লড়াইয়ের সুবাদে 100 রানের গণ্ডি পেরোয় দক্ষিণ আফ্রিকা। ফারুকি আফগানিস্তানের সফলতম বোলার, তিনি 35 রানে 4 উইকেট নেন। একদিনের আন্তর্জাতিক cricket এ 100 উইকেটের মাইল ফলকও স্পর্শ করলেন ফারুকি। 20 রান খরচা করে 3 উইকেট গাজনাফারের। অভিজ্ঞ রাশিদ 30 রানে 2 উইকেট নেন। ভালো বল করে প্রতিপক্ষকে চাপে রাখেন আফগানিস্তানের অন্য বোলারেরাও। জয়ের জন্য 103 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে খুব একটা স্বস্তিতে ছিলেন না আফগানিস্তানের ব্যাটাররাও। প্রথম ওভারই আউট হয়ে ফিরে যান রহমানুল্লাহ গুরবাজ। এনগিডির বলে আউট হন তিনি। ব্যর্থ 3 নম্বরে নামা রহমত শাহ। আফগানিস্তানের অন্য ওপেনার রিয়াজ হাসান 16 রান করতে খরচ করলেন 35 বল, আউট হলেন ফর্টুইনের বলে। রহমতকেও সাজঘরে ফেরান দক্ষিণ আফ্রিকার অলরাউন্ডার। 4 নম্বরে নেমে দলকে ভরসা দিতে পারলেন না অধিনায়ক হাসমাতুল্লাহ শাহিদিও, তাকে ফেরালেন মার্কারাম। 7 রানে 4 উইকেট পড়ে যাওয়ার পর আফগান ইনিংসের হাত ধরলেন আজমাতুল্লাহ উমরজাই এবং গুলাবুদ্দিন নায়েব। ধীরে ধীরে দলকে জয়ের দিকে এগিয়ে নিয়ে গেলেন তারা। উমরজাই 36 বলে 25 রানে ইনিংস খেলে অপরাজিত থাকলেন, মারলেন দুটি ছক্কা। কঠিন পিচে আগ্রাসী ব্যাটিং করলেন গুলাবুদ্দিন নায়েবও। তার 34 রানের অপরাজিত ইনিংস এলো 27 বলে, 3টি চার এবং 2টি ছক্কা দিয়ে সাজালেন তার ইনিংস। দক্ষিণ আফ্রিকার বোলারদের মধ্যে 22 রানে 2 উইকেট নিলেন ফর্টুইন, 6 রানে 1 উইকেট নিলেন এনগিডি এবং 21 রান খরচা করে 1 উইকেট নিলেন মার্কারাম। দেখুন, 3 ম্যাচের সিরিজে এই মুহূর্তে আফগানরা 1-0 এগিয়ে গেল এবং আফগানরা টেস্ট প্লেয়িং নেশনদের মধ্যে ইন্ডিয়া ছাড়া সবাইকেই হারিয়ে ফেলল। আন্তর্জাতিক cricket এ আফগানিস্তান এভাবেই নিজেদের জারি বজায় রেখেছে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricket সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য, যাবতীয় খুঁটিনাটি নিউজের জন্য আমার গরিবের cricket জ্ঞান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকুন।